নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চিকেনস্ট্যু বানাবো। কিভাবে খুব সহজেই বাড়িতে থাকা নানা উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি বানাবো সেটা দেখে নিই। এইভাবে চিকেনস্ট্যুটা বানিয়ে আপনারা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারেন। এইভাবে চিকেনস্ট্যুটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। এইভাবে চিকেনস্ট্যুটা বানিয়ে আপনারা কিন্তু বাড়িতেও খেতে পারেন আর গেস্ট আসলেও বানাতে পারেন। এইভাবে বানালে চিকেনস্ট্যুটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চিকেনস্ট্যু বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এখানে আমি বিনস, পেঁপে, গাজর, আলু আর ক্যাপসিকাম কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে বাটারের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। বাটারটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি কিন্তু মাংসগুলোকে ভেজে নেব। চিকেনের পিসগুলো ভেজে নেওয়ার সময় এর ওপর দিয়ে আমি একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি কিন্তু চিকেনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে আমি কিন্তু ভেজে নিচ্ছি। লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি কিন্তু চিকেনগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি 10 মিনিট ধরে। এবার নামিয়ে নিলাম। এবার ওই বাটারের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 8-10টা রসুন কোয়াকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি আদা, রসুন আর পেঁয়াজকে খুব ভালো করে কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 10-12টা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে 2-3 মিনিট ধরে কিন্তু এই পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচগুলোকে ভালো করে ভেজে নেব। তবে আপনারা কিন্তু এখানে আরও বাটারের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে কম বাটারে রান্না করলাম। এবার এর মধ্যে আমি সবজিগুলো যে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি কিন্তু খুব ভালো করে এই মশলাগুলোর সাথে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি একটা পেঁয়াজকে 4 টুকরো করে কেটে ছাড়িয়ে সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এটা বাচ্চার জন্য রান্না করছি বলে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে এগুলো কিন্তু আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। আমি কিন্তু এখানে প্রায় 1 লিটার পরিমাণ জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। যেহেতু আমি জলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি সেজন্য আরও একটু লবণ দিতে হয়েছে। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে আমি হাফ চামচ পরিমাণ কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কম ঝাল দিয়ে রান্না করছি বলে আর দিলাম না। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে দেখে নেব সবজিগুলো আর চিকেনগুলো কীরকম সিদ্ধ হয়েছে। সবজি আর চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার জলে গুলে নিচ্ছি। তবে এখানে আপনারা চিকেনের পরিমাণ বেশি থাকলে কর্নফ্লাওয়ারের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবেন। গুলে রাখা কর্নফ্লাওয়ারগুলো আমি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু 5 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। চিকেন স্টুটা আমার রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। চিকেন স্টুটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। চিকেন স্টুগুলো আমি নামিয়ে রেডি করে ফেলেছি। এবার এর উপর দিয়ে আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে চিকেন স্টুটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারেন। এটা খেতে কিন্তু বেশ স্বাস্থ্যকর একটা খাবার। এইভাবে চিকেন স্টুটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। হয়ে গেল চিকেনস্ট্যু রেসিপি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।